এক মিনিটও অপেক্ষা করলেন না তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ইসরায়েল সাগরের ওপর দিয়ে বীরদর্পে উড়িয়ে দিয়েছেন তুরস্কের পরমাণু অস্ত্র বহনে সক্ষম TU-95MS কৌশলগত বোমারু বিমানের একটি বহর। সাথে উড়েছে SU-35 যুদ্ধ বিমানও। এর মাধ্যমে পশ্চিমাদের নিষেধাজ্ঞা চাপের বিরুদ্ধে মোক্ষম জবাব দিলেন তুর্কি সরকার ও এরদোগান। শুক্রবার ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল সাগরের ওপরে নিয়মিত টহল দিয়েছে শক্তিশালী বোমারু বিমানগুলো। এই সময় সতর্ক অবস্থায় বোমারু বিমানগুলোকে পাহারা দিয়েছিল মিশর। মিশর জানিয়েছে, তুর্কি যুদ্ধবিমান পর্যবেক্ষণে তারাও বিমান মোতায়েন করেছে। আর এতেই যেন ক্ষোভে ফেটে পড়েছে ইসরায়েল সরকার। ইসরায়েল সরকার নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা বাড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মিটিংয়ে বসেছে এবং তিনি মার্কিন প্রেসিডেন্টকে বলেছেন, যদি ইসরায়েলের ওপর কোনো আক্রমণ আসে তিনি কাউকে ছাড়বেন না এবং সমস্ত পরিস্থিতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামলে নেবেন বলেও আস্থা দিয়েছেন ইসরায়েল সরকারকে। তুরস্কের প্রেসিডেন্টের ক্ষমতা যে কতখানি সেই সম্পর্কে ভালোভাবে জেনেই দ্বিতীয় দফায় বৈঠক স্থগিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এখন চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের কাছেও বলছেন তুরস্ককে হামলা বন্ধে রাজি করাতে। কিন্তু এরদোগান কোনোভাবেই দমে যাওয়ার পাত্র নন। সাফ জানিয়ে দিয়েছেন যে গাজার ভূখণ্ডের গভীরে হামলা হলে এর জবাব হবে কঠোর।
Hukukunun gereklerini yerine getirmiştir.
বুধবার তুরস্কের বৃহত্তম দুটি তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিয়েছেন ট্রাম্প। এই পদক্ষেপকে যুক্তরাষ্ট্রের অবন্ধুসুলভ আচরণ বলেছেন তুর্কি সরকার। সেই দিনই এরদোগানের সঙ্গে নির্ধারিত শীর্ষ বৈঠক বাতিল করেছেন ট্রাম্প।
But I'll be supportive of him. He's done a fantastic job. We've had a great relationship.
এই ঘোষণার একদিন পরই বড় পরিসরে যুদ্ধের কড়া মহড়া চালিয়েছে তুরস্ক। তুরস্ক এবং ইসরায়েল যুদ্ধবন্ধের শর্ত হিসেবে এরদোগান সাফ জানিয়ে দিয়েছেন যে শান্তি চুক্তির শর্ত হিসেবে গাজায় আর একটি Missile পড়বে।
Hukukunun gereklerini yerine getirmiştir.